এন কে বাংলা অডিও ও আলোচনা ক্লাসে আপনাদের স্বাগত আজকে আমি পাঠ করব দশম শ্রেণীর সাহিত্য সম্ভার থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নানা বিদ্যার আয়োজন তখন নর্মাল স্কুলের একটি শিক্ষক শ্রীযুক্ত নীলকমল ঘোষাল মহাশয় বাড়িতে আমাদের পড়াইতেন তাহার শরীর ক্ষীণ শুষ্ক ও কণ্ঠস্বর তীক্ষ্ণ ছিল তাহাকে মনুষ্য জন্মধারী একটি ছিপছিপে বেতের মতো বোধ হইত সকাল ছটা হইতে সাড়ে নটা পর্যন্ত আমাদের শিক্ষাভার তাহার ওপর ছিল চারুপাঠ বস্তু বিচার প্রাণী বৃত্তান্ত হইতে আরম্ভ করিয়া মাইকেলের মেঘনাদবদ কাব্য পর্যন্ত ইহার কাছে পড়া আমাদিগকে বিচিত্র বিষয়ে শিক্ষা দেবার জন্য সেজ দাদার বিশের বিশেষ উৎসাহ ছিল স্কুলে আমাদের যাহা পাঠ্য ছিল বাড়িতে তাহার চেয়ে অনেক বেশি পড়িতে হইত ভোরে অন্ধকার থাকিতে উঠিয়া লংটি পরিয়া প্রথমে এক কানা পালোয়ানের সঙ্গে কুস্তি করিতে হইত তাহার পরে সেই মাটি মাখা শরীরের ওপর জামা পরিয়া পদার্থবিদ্যা মেঘনাদবোধ কাব্য জ্যামিতি গণিত ইতিহাস ভূগোল শিখিতে হইত স্কুল হইতে ফিরিয়া আসলে এই ড্রয়িং এবং জিমনাস্টিকের মাস্টার আমাদিগকে লইয়া পড়ায় পড়িতেন সন্ধ্যার সময় ইংরেজি পড়াইবার জন্য অঘরবাবু আসিতেন রূপে রাত্রি নটার পর ছুটি পাইতাম রবিবার সকালে বিষ্ণুর কাছে গান শিখিতে হইতো তাছাড়া মাঝে মাঝে সীতানাথ দত্ত মহাশয় আসিয়া যন্ত্রতন্ত্রযোগে প্রকৃতিবিজ্ঞান শিক্ষা দিতেন এই শিক্ষাটি আমার কাছে বিশেষ উৎসুক্যজনক ছিল জাল দিবার সময় তাপ সংযোগে পাত্রের নিচের জল পাতলা হইয়া ওপরে উঠে ওপরের ভারী জল নিচে নামিতে থাকে এবং এই জন্যই জল টকবগ করে ইহাই যেমনি তেমনি কাঁচপাত্রে জলে কাঠের গুঁড়ো দিয়া আগুনে চড়াইয়া প্রত্যক্ষ দেখাইয়া দিলেন সেদিন মনের মধ্যে যে কীরূপ বিস্ময় অনুভব করিয়াছিলাম তাহা আজও স্পষ্ট মনে আছে দুধের মধ্যে জল জিনিসটা যে একটা স্বতন্ত্র বস্তু জাল দিলে সেটা বাষ্প আকারে মুক্তি লাভ করে বলিয়াই দুধ গাঢ় হয় একথাটাও সেদিন স্পষ্ট বুঝিলাম সেদিনও ভারী আনন্দ হইয়াছিল যে রবিবারে সকালে তিনি না আসিতেন সেই রবিবার আমার কাছে রবিবার বলিয়াই মনে হইত না ইহা ছাড়া ক্যাম্বেল মেডিকেল স্কুলের একটি ছাত্রের কাছে কোনো এক সময়ে অস্থিবিদ্ধা শিখিতে আরম্ভ করিলাম তার দিয়ে জোড়া একটি নরকঙ্কাল কিনিয়া আনিয়া আমাদের স্কুল ঘরে লটকাইয়া দেওয়া হইল ইহার মাঝে এক সময়ে হেম্বর তত্ত্বরত্ন মহাশয় আমাদিগকে একেবারে মুকুন্দং সচ্চিদানন্দং হইতে আরম্ভ করিয়া মুগ্ধবোধের সূত্র মুখস্থ করাইতে শুরু করিয়া দিলেন অস্থিবিদ্ধার হাড়ের নামগুলো এবং বকদেবের সূত্র দুধের মতো জীব কাহার ছিল তাহা ঠিক করিয়া বলিতে পারি না জিত কাহার ছিল তাহা ঠিক করিয়া বলিতে পারি না আমার বোধ হয় হাড়গুলি কিছু নরম ছিল বাংলা শিক্ষা যখন বহুদূর অগ্রসর হইয়াছে তখন আমরা ইংরেজি শিখিতে আরম্ভ করিয়াছি আমাদের মাস্টার অঘরবাবু মেডিকেল কলেজে কলেজে পড়িতেন সন্ধ্যার সময় তিনি আমাদিগকে পড়াইতে আসিতেন কাঠ হইতে অগ্নি উদ্ভাবনটাই মানুষের পক্ষে সকলের চেয়ে বড় উদ্ভাবন এই কথাটা শাস্ত্রে পড়িতে পাই আমি তাহার প্রতিবাদ করিতে চাই না কিন্তু সন্ধ্যাবেলায় পাখিরা আলো জ্বলিতে পারে জ্বালিতে পারে না এটা সে পাখির বাচ্চাদের পরম সৌভাগ্য একথা আমি মনে না করিয়া থাকিতে পারি না তাহারা যে ভাষা শেখে সেটা প্রাতকালেই শেখে এবং মনের আনন্দেই শেখে সেটা লক্ষ্য করিয়া অবশ্য সেটা ইংরেজি ভাষা নয় একথাও একথাও স্মরণ করা উচিত এই মেডিকেল কলেজে ছাত্র মহাশয়ের স্বাস্থ্য এমন অত্যন্ত রূপ ভালো ছিল যে তাহার তিন ছাত্রের একান্ত মনের কামনা সূত্রে সত্ত্বে একদিন তাহাকে কামাই করিতে হয় নাই কেবল একবার যখন মেডিকেল কলেজের ফিরিঙ্গ ছাত্রদের সঙ্গে বাঙালি ছেলেদের লড়াই হইয়াছিল সেই সময় শত্রুদল চৌকি ছুড়িয়া তাহার মাথা ভাঙিয়াছিল ঘটনাটি শোচনীয় কিন্তু সে সময়টাতে মাস্টার মহাশয়ের ভাঙা কপালকে আমাদেরই কপালে দোষ বলিয়া গণ্য করিতে পারি নাই এবং তাহার আরোগ্য লাভকে অনাবশ্যক দ্রুত বলিয়া বোধ হইয়াছিল সন্ধ্যা হইয়াছে মুসলধারে বৃষ্টি পড়িতেছে রাস্তায় এক হাঁটু জল দাঁড়াইয়াছে আমাদের পুকুর ভর্তি হইয়া গিয়াছে বাগানের বেলগাছের ঝাঁকড়া মাথাগুলো জলের উপরে আছে বর্ষা সন্ধ্যার পুলকে মনের ভিতরটা কদম্ব ফুলের মতো রোমাঞ্চিত হইয়া উঠিয়াছে মাস্টার মহাশয়ের আসিবার সময় দু চার মিনিট অতিক্রম করিয়াছে তবু এখনো বলা যায় না রাস্তার সম্মুখের বারান্দাটাতে চৌকি লইয়া গলির মোড়ের দিকে করুণ দৃষ্টিতে তাকাইয়াছি পততি পতত্রে বিচলিত পত্রে শঙ্কিত ভবদ যাকে বলে এমন সময় বুকের মধ্যে হৃৎপিণ্ডটা যেন হঠাৎ আছার খাইয়া হা হতস্মী করিয়া পড়িয়া গেল দৈব দুর্যোগে অপরাহত সেই কালো ছাতাটি দেখা দিয়েছে হইতে পারে আর কেহ না না হইতেও পারে না ভবভূতির সম্মান ধর্মা বিপুল পৃথিবীতে মিলিতেও পারে কিন্তু সেদিন সন্ধ্যাবেলায় আমাদেরই গলিতে মাস্টার মাস্টারমশয়ের সমান ধর্মা দ্বিতীয় আর কাহারও অভ্যুদয় একেবারেই অসম্ভব যখন সকল কথা স্মরণ করি তখন দেখিতে পাই অঘরবাবু নিতান্তই যে কঠোর মাস্টার মাস্টারমশাই জাতের মানুষ ছিলেন তাহা নহে তিনি ভুজো বলে আমাদের শাসন করিতেন না মুখেও যেটুকু তর্জন করিতেন তাহার মধ্যে গর্জনের ভাগ বিশেষ কিছু ছিল না বলিলেই হয় কিন্তু তিনি যত ভালো মানুষই হইন তাহার পড়াইবার সময় ছিল সন্ধ্যাবেলা এবং পড়াইবার বিষয় ছিল ইংরেজি সমস্ত দুঃখ দিনের পর সন্ধ্যাবেলার টিম টিমে বাতি জ্বালাইয়া বাঙালি ছেলেকে ইংরেজি পড়াইবার ভার যদি স্বয়ং বিষ্ণুদূতের ওপরেই দেওয়া যায় তবু তাহাকে জমদূত বলিয়া মনে হইবে তাহাতেও সন্দেহ নয় বেশ মনে আছে ইংরেজি ভাষাটা যে নিরস নহে আমাদের কাছে তাহাই প্রমাণ করিতে অঘরবাবু একদিন চেষ্টা করিয়াছিলেন তাহার সরসতার উদাহরণ দিবার জন্য পদ্য কি গদ্য তাহা বলিতে পারি না খানিকটা ইংরেজি তিনি মুগ্ধভাবে আমাদের কাছে আবৃত্তি করিয়াছিলেন আমাদের কাছে সে ভারী অদ্ভুত বোধ হইয়াছিল আমরা এতই হাসিতে লাগিলাম যে সেদিন তাহাকে ভঙ্গ দিতে হইল বুঝিতে পারিলাম মকদ্দমাটি নিতান্তই সহজ নয় ডিগ্রি পাইতে হইলে আরও এমন বছর দশ পনেরো রীতিমতো লড়ালড়ি করিতে হইবে মাস্টার মাস্টারমশাই মাঝে মাঝে আমাদের পাট মূরুস্থলির মধ্যে ছাপানো বহির দক্ষিণা হাওয়া অনিবার চেষ্টা করিতেন একদিন হঠাৎ পকেট হইতে কাগজ মোড়া কাগজে মোড়া একটি রহস্য বাহির করিয়া বলিলেন আজ আমি তোমাদিগকে বিধাতার একটি আশ্চর্য সৃষ্টি দেখাইব এই বলিয়া মোড়কটি খুলিয়া মানুষের একটি কণ্ঠনাইলি বাহির করিয়া তাহার সমস্ত কৌশল ব্যাখ্যা করিতে লাগিলেন আমার বেশ মনে আছে ইহাতে আমার মনটাতে কেমন একটা ধাক্কা লাগিল আমি জানিতাম সমস্ত মানুষটাই কথা কয় কথা কওয়া ব্যাপারটাকে এমন তরে টুকরো করিয়া দেখা যায় ইহা কখনো মনেও হয় নাই কলকৌশল যত বড় আশ্চর্য হইউক না কেন তাহা তো মোট মানুষের চেয়ে বড় নয় তখন অবশ্য এমন করিয়া ভাবি নাই কিন্তু মনটা কেমন একটু ম্লান হইয়া মাস্টারমশাইয়ের উৎসাহের সঙ্গে ভিতর হইতে যোগ দিতে পারিলাম না কথা কওয়ার আসল রহস্যটুকু যে সেই মানুষটির মধ্যেই আছে এই কণ্ঠনালির মধ্যে নাই দেহ ব্যবচ্ছেদের কালে মাস্টারমশাই বোধহয় তাহা খানিকটা ভুলিয়াছিলেন এই জন্যই তাহার কণ্ঠনালীর ব্যাখ্যা সেদিন বালকের মত নে ঠিকমতো বাজে নাই তাহার পরে একদিন তিনি আমাদিগকে মেডিকেল কলেজের সব ব্যবচ্ছেদের ঘরে লইয়া গিয়াছিলেন টেবিলের ওপর একটি বৃদ্ধার মৃতদেহ শয়ন ছিল সেটা দেখিয়া আমার মন তেমন চঞ্চল হয় নাই কিন্তু মেঝের উপরে একখণ্ড পাকাটা কাটা পড়িয়াছিল সে দৃশ্যে আমার সমস্ত মন একেবারে চমকিয়া উঠিয়াছিল মানুষকে এরূপ করিয়া দেখা এমন ভয়ঙ্কর এমন অসঙ্গত যে সেই মেঝের ওপর পড়িয়া থাকা একটা কৃষ্ণবর্ণ অর্থহীন পায়ের কথা আমি অনেকদিন পর্যন্ত ভুলিতে পারি নাই প্যারিস সরকারের প্রথম দ্বিতীয় ইংরেজি পাঠ কোনো মতে শেষ করিয়াই শেষ করিতেই আমাদিগকে মকলস কোর্স অফ রিডিং শ্রেণীর একখানা পুস্তক ধরানো হইল একে সন্ধ্যাবেলায় শরীর একে সন্ধ্যাবেলায় শরীর ক্লান্ত এবং মন অন্তপুরের দিকে তাহার পরে সেই বইখানার মলাট কালো এবং মোটা তাহার ভাষা শক্ত এবং তাহার বিষয়গুলির মধ্যে নিশ্চয় দয়ামায়া কিছু ছিল না কেননা শিশুদের প্রতি সেকালে মাতা সরস্বতীর মাতৃভাবের কোনো লক্ষণ দেখি নাই এখনকার মতো ছেলেদের বইয়ের পাতায় পাতায় ছবির চলন ছিল না প্রত্যেক পাঠ্য বিষয়ে দেউড়িতেও থাকে থাকে সার বাঁধা সিলেবল ফাঁক করা বানানগুলো অ্যাকসেন্ট চিহ্নের তীক্ষ্ণ সাইন উঁচাইয়া পশু শিশুপাল বধের জন্য আওয়াজ করিতে থাকিত ইংরেজি ভাষার এই পাষান দুর্গে মাথা ঠুকিয়া আমরা কিছুতেই কিছু করিয়া উঠিতে পারিতাম না মাস্টার মহাশয় তাহার ওপর একটি কোনো সুবোধ ছাত্রের দৃষ্টান্ত উল্লেখ করিয়া আমাদের প্রত্যহ ধিৎকার দিতেন এরূপ তুলনামূলক সমালোচনায় সেই ছেলেটির প্রতি আমাদের প্রীতি সঞ্চার হইত না লজ্জাও পাইতাম অথচ সেই কালো বইটার অন্ধকার অটল থাকিত প্রকৃতি দেবী জীবের প্রতি দয়া করিয়া দুর্বোধ পদার্থ মাত্রের মধ্যে নিদ্রাকর্ষণের মোহমন্ত্রটি পড়িয়া রাখিয়াছেন আমরা যেমনি পড়া শুরু করিতাম অমনি মাথা ঢুলিয়া পড়িত চোখে জল সেক করিয়া বারান্দায় দৌড় করাইয়া কোনো স্থায়ী ফল হইত না এমন সময় বড়দাদা যদি দৈবাত স্কুলঘরের বারান্দা দিয়া যাইবার কালে আমাদের নিদ্রাকাতর অবস্থা দেখিতে পাইতেন তবে তখনই ছুটি দিয়া দিতেন ইহার পরে ঘুম ভাঙিতে আর মুহূর্তকাল বিলম্ব হইত না